আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, রমজানের শেষ দশকে যে দোয়াগুলো বেশি বেশি করে পড়বেন, মর্যাদার রাত লাইলাতুল কদর, এই রাতে মহান আল্লাহ বান্দার মুক্তির জন্য নাজিল করেছেন কোরআনুল কারীম। আর কোরআনুল কারীমে রয়েছে ক্ষমা প্রার্থনার অনেক দোয়া। আবার এই রাতে বিশেষ দোয়া পড়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আজকের এই ভিডিওতে আমরা কোরআনের বর্ণিত ক্ষমা প্রার্থনার দোয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরে ক্ষমা প্রার্থনার যে দোয়াটি বেশি বেশি করে পাঠ করার জন্য বলেছেন, সেই দোয়াটিও শিখব ইনশাআল্লাহ। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোর যে কোনো একটি রাতে লাইলাতুল কদর সংঘটিত হয়। রোজাদার মুমিন মুসলমান এই রাত পাওয়ার জন্য রমজানের শেষ দশকে ইত্তেকাফে অবহিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইত্তেকাফ করেছেন। এই রাতে বিশেষ একটি দোয়া পড়ার কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো চলুন সে দোয়াটি কি আমরা জেনে নিই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আমি যদি লাইলাতুল কদর কোন রাতে হয় তা জানতে পারি, তাতে আমি কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। সুতরাং আমাদের উচিত রমজানের শেষ দশকের প্রতিটি রাতে ক্ষমা প্রার্থনার বিশেষ দোয়াটি বেশি বেশি করে পাঠ করা এবং কোরআনে বর্ণিত ক্ষমা প্রার্থনার এই দোয়াগুলোও বেশি বেশি করে পাঠ করা। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন এবং আমার উপর রহম করুন, আপনিই তো সর্বশ্রেষ্ঠ রহমকারী। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা বিশ্বাস স্থাপন করছি, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের প্রতি রহম করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমাদের প্রভু, নিশ্চয় আমি নিজের উপর জুলুম করে ফেলছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের গুনাহ ক্ষমা করে দাও এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের প্রভু, যেদিন হিসাব কায়েম হবে সেদিন তুমি আমাকে, আমার বাবা মাকে ও মুমিনদেরকে ক্ষমা করো। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। অর্থ, আমরা শুনলাম এবং মেনে নিলাম, হে আমাদের রব, আমাদেরকে ক্ষমা করুন, আপনার দিকেই তো আমাদেরকে ফিরে যেতে হবে। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে আমাদের রব, যে বোঝা বহন করার সাধ্য আমাদের নেই সে বোঝা আমাদের উপর চাপিয়ে দিও না। আমাদের পাপ মোচন করুন, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। আপনিই তো আমাদের প্রভু। রব্বানা গফির লানা ওয়া ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। অর্থ, হে আমাদের প্রভু, আমাদের ক্ষমা করুন এবং যারা আমাদের আগে ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে তাদেরকেও ক্ষমা করুন। রব্বানা ফাগফির লানা যুনুবানা وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। অর্থ, হে আমাদের প্রভু, সুতরাং আমাদের গুনাহগুলো ক্ষমা করুন, আমাদের ভুলগুলো দূর করে দিন এবং সৎকর্মশীল লোকদের সাথে আমাদের শেষ পরিণতি দান করুন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, সুতরাং আমাদের উচিত লাইলাতুল কদরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত বিশেষ দোয়াটি সহ কোরআনের উল্লেখিত ক্ষমা প্রার্থনার দোয়াগুলো সেজদায় গিয়ে তাসবিহ পড়ে কিংবা শেষ বৈঠকে তাশাহুদ ও দুরূদ শরীফ পড়ার পর নিজেদের গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য বেশি বেশি করে এই দোয়াগুলো পড়া। আর তাতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে মুক্তি দিয়ে নাজাত দান করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে ক্ষমা পেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শবে কদরের এই ছোট দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুক এবং নামাজের সেজদায় ও তাশাহুদে ক্ষমা পাওয়ার কোরআনের দোয়াগুলো পড়ার তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।